অ্যাকচুয়ালি বেতনটা তো আমরা আগে যা নিয়মিত ছিল বেতন, এই এই সরকার আসার পরেও নিয়মিত ছিল, তা যে ছিল না তা ঠিক না।
নিয়মিত, আগে তো নিয়মিত ছিল বেতন।
গত তিন মাস ধরে দেখা যাচ্ছে আমাদের প্রপারলি বেতন হচ্ছে না, যেমন পূজার মাসেই হোক, যেটা ইম্পর্টেন্ট ছিল। ও আরেকটা পয়েন্ট যেটা আমরা প্রতি বছর আপ টু এখন পর্যন্ত লাস্ট পূজা বাদে, হ্যাঁ, প্রতি বছর অগ্রিম একটা টাকা পেতাম, যেটা প্রতি মাসে মাসে কেটে নিত, আমাদের পূজার বিভিন্ন খরচের জন্য সুবিধা হতো। কিন্তু এই বছরই প্রথম আমরা কোনো এই অগ্রিম টাকা পাইনি, ইভেন আমরা অ্যাডভান্স যেটা বলে আর কি, ইভেন বোনাসও পাই পাইনি। কিন্তু লাস্টে গত মাসে আমরা এটা স্যাংশন পেয়েছি, কিন্তু পূজার সময় পেলে এটা খুব সুবিধা হতো আমাদের জন্য।
আপনাদের টিএডিএ কি কোনো সুবিধা আছে আপনাদের?
না না না, সেটা গভর্নমেন্ট যদি তার সরকারিভাবে কোনো টিএডিএ বা কোনো অ্যানাউন্স অ্যালাউন্স প্রোভাইড প্রোভাইড করে, কিন্তু এটা আমরা পাই না। আমাদের স্কিমের মধ্যেই যা আছে, যেটা বেতন, সেটাই পেয়ে থাকি আমরা। হ্যাঁ, সাধারণত সবাই ভাবে যে বেতন বাড়া মানে আমাদেরও পাশাপাশি বেতন বাড়ছে, অ্যাকচুয়ালি কিন্তু তা না। আমরা All Tripura M G NREGA Employees Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি শিবপ্রসাদ ঘোষ, আমাদের বিডিও সাহেব, মোহনভোগ আরডি ব্লকের বিডিও সাহেবের সাক্ষাৎ করি একটা ডেপুটেশনের মাধ্যমে। আমাদের কিছু দাবি ছিল, যেমন আমাদের প্রথম দাবি হলো আমাদেরকে রেগুলাইজেশন করা, মানে নিয়মিত করা। পাশাপাশি এই বেতন সম্বন্ধে আমাদের কিছু আলোচনা হয়েছে, যেটা আমরা সুপ্রিম কোর্টের দাবি অনুযায়ী, সুপ্রিম কোর্টের ল অনুযায়ী আমরা চাচ্ছি যে সম কাজের সমবেতন, যেটা আমরা এখনও পাইনি। আমরা ইকোনমিক্যালি প্রচণ্ডভাবে হ্যারাসমেন্ট হচ্ছি এবং সময় মতো আমরা বেতন পাচ্ছি না। দেখা যাচ্ছে মাসের এক তারিখে আমরা বেতন না পাওয়াতে আমাদের ফ্যামিলি নিয়ে চলা খুব কষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে সরকারের কাছে আমাদের এই নিত্যন্ত এক দাবি, আমাদেরকে রেগুলাইজেশন করুন, পাশাপাশি আমাদের বেতন পরিকাঠামো উন্নত করুন, যাতে আমরা আমাদের সমাজ ব্যবস্থাকে সমাজ ব্যবস্থার সাথে চলতে গিয়ে আমাদের পরিবার নিয়ে যাতে আমরা বাঁচতে পারি, এই আমাদের দাবি।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।